ওকে, দেখো আমরা হচ্ছে লাস্ট ক্লাসে তোমার 7 ইয়ার শুরু করছিলাম। তো এখন 7 ইয়ার যে উদাহরণগুলো আছে সে উদাহরণগুলো পড়বো। উদাহরণ 24, এই উদাহরণটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, প্রায় 10-15টা বোর্ডের মধ্যে আসছিল, ক নম্বরেও খ নম্বরেও, বুঝছো? তাহলে একটু হচ্ছে যে ভালো করে করি ওই ম্যাথটা। কী বলছে ম্যাথটাতে দেখো, যে 2 sine 11 degree 15 minute is equal to 2 sine pi by 16, মানে 2 সাইন 11 ডিগ্রি 15 মিনিটকে ভাঙলেই তুমি হচ্ছে যে 2 সাইন পাই বাই 60 পাবা, is equal to root over 2 minus তার উপর আবার রুট, তার ভিতরে আর কি 2 প্লাস তার ভিতরে আবার রুট 2। তো বামপক্ষ যেটা দেওয়া আছে এখান থেকে শুরু করি। লেফট হ্যান্ড সাইড কি দেওয়া আছে? 2 সাইন 11 ডিগ্রি 15 মিনিট, সরি 15 মিনিট। ওকে, এখন কি করতে হবে, ডিগ্রি মিনিটে দেওয়া আছে, তোমার এই সম্পূর্ণ এই কোণের অংশটুকুকে রেডিয়ানে কনভার্ট করতে হবে, কারণ এখানে রেডিয়ান আছে এই অংশটুকুতে। তাহলে এটা কি হবে, 2 সাইন 11 ডিগ্রি তো থাকলোই, প্লাস হচ্ছে কত, 15 মিনিট। মিনিটকে যদি হচ্ছে তুমি ডিগ্রিতে নিয়ে আসতে চাও তাহলে হচ্ছে যে 15 ভাগ 60, কারণ 1 মিনিট সমান সমান 1 ডিগ্রি সমান সমান 60 মিনিট, ঠিক আছে? তো 60 দ্বারা ভাগ করলে তোমার মিনিটটা হচ্ছে কি ডিগ্রিতে হয়ে যাবে। তার মানে সম্পূর্ণ এই অংশটুকু তুমি ডিগ্রিতে কনভার্ট করছো। 2 সাইন যোগ বিয়োগ করলে তুমি পাবা 675 বাই 60 ডিগ্রি, 675 বাই লসাগু করে বের করে নাও, তাহলে সাইন 675 বাই 60 ডিগ্রি তুমি হচ্ছে ডিগ্রিতে পাইলা। এবার ডিগ্রিটাকে হচ্ছে কি তোমার রেডিয়ানে কনভার্ট করতে হবে। তো একটা সূত্র পড়ছিলে না যে 1 ডিগ্রি সমান সমান পাই বাই 180 রেডিয়ান। তো এটা যেহেতু ডিগ্রি আছে পাই বাই 180 দ্বারা গুণ করলে হচ্ছে যেটা কি পাই বাই 100 রেডিয়ান সি আর কি, ঠিক আছে? তো এই 675 বাই 60কে হচ্ছে যে পাই বাই 180 দ্বারা গুণ করলেই তোমার এটা রেডিয়ানে কনভার্ট হয়ে যাবে। 2 sine 675 divided by 16 60 into pi by 180।
তাহলে হবে 2 সাইন, এটা যদি কাটাকাটি করো তাহলে তুমি পাবা পাই বাই 16, মানে এই অংশটুকু চলে আসছে আর কি। তোমার পরীক্ষার মধ্যে এই সামনের অংশটুকু দেওয়া থাকতে পারে, আবার এই অংশটুকু দেওয়া থাকতে পারে, এইখান থেকে এটা প্রমাণ করবো অথবা এইখান থেকে এটা প্রমাণ করবো, ঠিক আছে, একই জিনিস। তার মানে মাঝখানের অংশটুকুতে তুমি চলে আসছো। এটা নিয়ে আরেকটু কাজ করলেই হচ্ছে যে আমরা এটা পেয়ে যাব। এখন রুট রিলেটেড জিনিসপত্রগুলো তুমি এর আগের উদাহরণটাতে দেখছিলা যে কি করতে হয়, স্কোয়ারের ভিতর নিয়ে আসতে হয়। তার মানে তোমাকে হচ্ছে যে রুটের ভিতর নিয়ে, মানে এই অংশটুকুকে রুটের ভিতর নিয়ে আসতে গেলে কি করতে হবে, স্কোয়ার দিয়ে রুট করতে হবে, রুট দিয়ে স্কোয়ার করতে হবে। তো যদি রুট দিয়ে স্কোয়ার করো তাহলে হয় 2 square sine square pi by 16। কেন এরকম? কারণ তুমি যদি হচ্ছে এই স্কোয়ার আর স্কোয়ার কেটে দাও আর রুট কেটে দাও, আর এই 2 এর উপর যে স্কোয়ার আছে এই রুট যদি কেটে দাও, মানে স্কোয়ার তো রুট 2 এর উপরেও আবার হচ্ছে কি সাইনের উপরেও, তাই না? তো তার মানে তুমি হচ্ছে কি করতে পারবা, তোমার কাটতে গেলে 2 আর স্কোয়ার কাটতে হবে, এই স্কোয়ার সরি রুট কাটতে হবে, তাহলে তোমার 2 সাইন পাই বাই 16 থাকে। তার মানে এই লাইন আর এই লাইন কি একদম সেম। এখন কি করবা, দেখো আর একটা কাজ করতে পারি, এই 2 square 2 2 into sine square pi by 16, এটা কেন করে নিলাম, কারণ হচ্ছে কি আমি সূত্রের মধ্যে ফেলবো এটাকে, ঠিক আছে, এই অংশটুকু কোন সূত্রের মধ্যে ফেলবো, যে 2 sine square theta, 2 sine square theta সূত্র পড়ছে না, এই যে এটা 2 সাইন স্কোয়ার থিটা, এটা সূত্র হচ্ছে কি 1 মাইনাস cos 2 theta. আচ্ছা তোমার বইয়ে এই জায়গার পরে একটু ভুল দেওয়া আছে, বুঝছো, ঠিক আছে, মানে বইয়ের সূত্রটা ভুল বসানো আছে, তো তুমি ঠিকটা বসাই আর কি। তাহলে তুমি কি বসাবা, রুট ওভার 2 তো তোমার থাকতেছে এটা বাইরে, আর এটাকে সূত্র বসাইলে হয় কি যে 1 মাইনাস cos 2 theta, theta হচ্ছে কত পাই বাই 16। আচ্ছা এবার আমরা বাকি অংশটুকু করব। তো এটাকে তুমি কি লিখতে পারো, 2 তো তোমার আছেই, 1 মাইনাস cos 2 দিয়ে পাই বাই 16 কে ইয়ে করলে কত হয়, পাই বাই 8। Okay done. দেন কি হবে যে 2 গুণ করে দাও, 2 এককে 2 minus 2 cos pi by 8, এই অংশটুকুতে তুমি আসলা। আচ্ছা ভালো কথা। দেখো এখানে প্রমাণের মধ্যে অনেকটা অংশ তোমার প্রমাণ হয়ে গেছে, রুট ওভার একটা বড় রুট আছে, তারপর 2, এখানে 2, প্রমাণে মাইনাস, এখানে মাইনাস, তার মানে ভিতরের আবার তোমার কি দরকার, রুট দরকার। তো যেহেতু তোমার রুট দরকার, তার মানে ভিতরের এই যে এই অংশটুকু আছে, এই অংশটুকু তুমি কি করবা, আবার রুট করে স্কোয়ার করবা, তাই না? তাহলে তুমি এটা লিখতে পারো যে 2 মাইনাস আবার রুট ওভার, রুট ওভার কত, যে 4, 2 এর স্কোয়ার আর কি, ঠিক আছে, 2 এর স্কোয়ার, 2 এর স্কোয়ারে লিখি, 2 এর স্কোয়ার কস স্কোয়ার কত, পাই বাই 8, ঠিক আছে। এখন তুমি যদি হচ্ছে যে এই রুট আবার হচ্ছে এদের উপর রুট করে দাও, তাহলে হচ্ছে কি 2 cos pi by 8 পাবা, ঠিক আছে, একই জিনিস। অর্থাৎ আমি কোনো কিছু চেঞ্জ করেও মানের কোনো পরিবর্তন করিনি। 2 মাইনাস কী হবে, এখানে তো 2 স্কোয়ার মানে কি দুইটা 2 আছে, তাই না, একটা 2 তাহলে ওকে ওইদিকে দিয়ে দিই, 2 into 2 cos square pi by 8। তাহলে এই অংশটুকুতে আবার হচ্ছে যে একটা সূত্র পড়বে 2 cos square theta, 2 cos square theta সূত্র কি 1 প্লাস cos 2 theta, তাই না? এর আগে ছিল 2 sin square theta, এবার হচ্ছে 2 cos square theta, আর ওই জায়গাতেই হচ্ছে সূত্রটা আছে। এটা হবে 2 মাইনাস রুট ওভার 2 তো তোমার থাকতেইছে, 2 cos square theta সূত্র হচ্ছে কি 1 plus cos 2 theta, theta হচ্ছে কত পাই বাই 8 বসাইলাম। তাহলে তুমি এখান থেকে কি পাবা 2 মাইনাস, এখানে তোমার 2 আছে, 1 প্লাস কাটলে cos pi by 4, 2 দিয়ে 8 কাটলে cos pi by 4 অর্থাৎ cos 45 degree. তাহলে গুণ করে দাও 2 দিয়ে, 2 minus root over 2 plus 2 cos pi by 4, তাই না? cos pi by 4 এর মান কত, 2 minus root over 2 plus 2 into cos phi by 4-এর মান হচ্ছে 1 বাই রুট 2, ঠিক আছে? তো এই রুট 2 দিয়ে 2কে কাটলে কি পাবা তুমি? আবার রুট 2 পাবা। তার মানে এখান থেকেই তুমি হচ্ছে যে অ্যান্সারের লাইন লিখে দিতে পারো যে 2 minus root over 2 plus root 2, ঠিক আছে? কারণ এই রুট 2 দিয়ে 2কে কাটলে তুমি রুট 2 পাবা। তাহলে এইটাই হইতেছে মূলত তোমার রাইট হ্যান্ড সাইড প্রুফড, ঠিক আছে? এই হলো গিয়ে তোমার math. তাহলে এই ম্যাথটা খুবই গুরুত্বপূর্ণ। এরকম একটা math তুমি আগের উদাহরণেও করছো, তো একটু মনোযোগ দিয়ে করো আর কি ম্যাথটা বারবার। এবার দেখো উদাহরণ 25 কি আছে যে tan theta by 2 is equal to root over 1 minus e divided by 1 plus e into tan phi by 2 হয়, তবে তোমাকে দেখাইতে বলছে cos phi is equal to cos theta minus e divided by 1 minus e cos theta। এই ম্যাথটাও কিন্তু অনেকবার বোর্ড পরীক্ষা আসছিল, তো তোমার পরীক্ষায় আসার জন্য কিন্তু এই ম্যাথটা কি খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, বেশ কয়েকবার আসছিল, প্রায় 10-15 বার আসছিল, ঠিক আছে? তার মানে হচ্ছে এটা তোমাকে একটু মনোযোগ দিয়ে করতে হবে আর কি। দেখো আমরা কীভাবে সলভ করি। তার মানে এই জিনিসটা দেওয়া আছে, তোমাকে হচ্ছে যে এই জিনিসটাতে নিয়ে আসতে হবে। হ্যাঁ, এখন যেটা দেওয়া আছে সেটা লেখো। দেওয়া আছে কি দেওয়া আছে যে tan theta by 2 is equal to root over 1 minus e divided by 1 plus e tan phi by 2। এখন কাহিনী হয়েছে যে দেওয়া আছে তোমার সব কিছু টেনের মধ্যে, আর তোমাকে নিয়ে আসতে হবে সব কিছু কিসের মধ্যে, কসের মধ্যে। তাহলে তোমাকে এমন একটা সূত্র মনে করতে হবে যে মানে সূত্র নিয়ে চিন্তা করতে হবে যে সূত্রটাতে কস আর ট্যান আছে, ঠিক আছে? কস আর ট্যান আছে, তো কস আর ট্যান আছে একটা সূত্রের মধ্যেই, ঠিক আছে? কস আর ট্যান আছে একটা সূত্রের মধ্যে। এই দেখো cos 2 theta is equal to 1 minus tan square a, sorry cos 2a is equal to 1 minus tan square a divided by 1 plus tan square a। এই জিনিসটা আমরা কাজে লাগাবো। আমরা তোমাকে চিন্তা করতে হবে, আচ্ছা সূত্রটাকে লিখি, cos 2a is equal to, সূত্রটা আমি মাঝখানে লিখে দিচ্ছি, cos 2a is equal to কত, 1 মাইনাস tan square A one plus tan square A। আমরা এই জিনিসটার দিকে তাকায় হচ্ছে যে প্রমাণটাতে আগাবো সামনের দিকে, ঠিক আছে? এটা আমি সূত্র হিসেবে লিখলাম, এটা আবার এর মধ্যে লিখে রাখিও না। তাহলে এটা তোমার দেওয়া আছে। এখন তোমাকে কি করতে হবে, এই ট্যানের যে অংশগুলোকে আছে এই এরকম অবস্থায় নিয়ে আসতে হবে, তাহলে হচ্ছে তুমি সেখান থেকে কসে কনভার্ট করতে পারবা, ঠিক আছে? আচ্ছা, তাহলে কি করবো এবার, বা দ্বিতীয় লাইন, উভয় পাশে এখানে যেহেতু রুট আছে তাহলে উভয় পাশে কি করে দাও, স্কোয়ার করে দাও, ঠিক আছে? উভয় পাশে কি করে দাও, বর্গ করে দাও। তাহলে এটার উপরে বর্গ, এই সম্পূর্ণ জিনিসটার উপরে কি বর্গ। তাহলে বর্গ করে দিলে কি হবে যে tan square theta by 2, তো স্কোয়ার আর রুটে কেটে গেলে হচ্ছে যেখানে থাকে 1 minus e 1 plus e into এখানে থাকে tan square phi by 2। তাহলে এরকম একটা অবস্থায় তুমি আসলা। এখন তুমি একটা জিনিস চিন্তা করো যে তোমার কি লাগতেছে আসলে। দেখো তোমার হচ্ছে যে cos phi, বাম পক্ষে তোমার কি আছে cos phi, মানে তোমাকে কোনো না কোনোভাবে cos এই tan phi by 2 এই অংশটাকে কি করতে হবে, cos phi এর মধ্যে রূপান্তর করতে হবে, এটা হচ্ছে তোমার টার্গেট। হ্যাঁ, তো এর জন্য তুমি করবা কি যে tan square ফাইটাকে এদিকে নিয়ে আসো আর tan square theta by 2কে ওইদিকে দিয়ে দাও, তাহলে এটা এরকম হয়। এখানে মনে করো 1 বাই কত tan square phi by 2, মানে tan square phi by 2 যে গুণ আছে এইদিকে নিয়ে আসলাম সমান সমান এইদিকে, আর এইখানে তোমার কি আছে tan square theta by 2, এটাকে এইদিকে পাঠিয়ে দেবো। উপরে তোমার কি আছে 1 মাইনাস ই, আর নিচে তোমার কি আছে 1 প্লাস ই। হ্যাঁ, ব্র্যাকেট দিলাম, এবার ব্র্যাকেট দিলাম into tan square theta by 2, অর্থাৎ জাস্ট পক্ষান্তর করলাম, এটাকে এইদিকে নামা দিলাম আর এটাকে এইদিকে নিয়ে আসলাম, এরকম হয়। এখন দেখো তোমাকে সূত্র বানাইতে গেলে কি করতে হবে, 1 মাইনাস tan square এটা প্লাস 1 মাইনাস tan square কিছু একটা, তো এখানে 1 আছে নিচে এটা আছে, তার মানে তুমি একবার বিয়োজন করবে একবার কি করবা যোজন করবা, মানে এই অংশটুকুকে তোমাকে কি করতে হবে বিয়োজন যোজন, বিয়োজন যোজন, বিয়োজন যোজন করা লাগবে। তো বিয়োজন যোজন করলে তুমি কি পাবা 1 minus tan square phi by 2 1 plus tan square phi by 2। এদিকে যেহেতু বিয়োজন যোজন করছো এই দিকটাতে তোমাকে কি করতে হবে বিয়োজন যোজন করতে হবে, তাহলে 1 minus e minus 1 plus e tan square theta by 2। হ্যাঁ, তাহলে বিয়োজন হলো, এরপর যোজন 1 minus e plus 1 plus e tan square theta by 2। এখন এই অংশটুকু হচ্ছে কিসের মতো, এই যে সূত্রটার মতো 1 minus tan square a 1 plus tan square, যে এই অংশটুকু। তাহলে এই অংশটুকু তুমি চেঞ্জ করে এখন কি লিখতে পারো, চেঞ্জ করে লিখতে পারো cos 2a, অর্থাৎ cos 2 phi by 2, cos 2 phi by 2। হ্যাঁ, আর এই দিকে অংশটুকুতে তাহলে তুমি কি লিখবা? আচ্ছা আগে গুণ টুন করে দাও যে 1 মাইনাস ই মাইনাস 1, আচ্ছা ও গুণ করে দিবে বলতে ওয়ানের সাথে টেন স্কোয়ারে গুণ করলে গুণ করতে হবে, হ্যাঁ ওয়ানের সাথে tan square theta by 2, তাহলে minus tan square theta by 2, তারপর এই মাইনাসে প্লাসে মাইনাস ই এর সাথে এটার গুণ e tan square theta by 2 এটা হয়। আর নিচেও সেম কাজ করো, 1 মাইনাস ই প্লাস এর সাথে এটা করলে tan square theta by 2, তারপরে এটা হয় plus e tan square theta by 2, এটা পাও, তাই না? এবার হয় দেখো এইটা এইটা কেটে গেল, তাহলে এখানে তোমার cos phi থাকে। দেখো তোমার বাম পক্ষে যে cos phi দরকার, ওই ম্যাথের মধ্যে যে বাম পক্ষে তোমার cos phi দরকার ছিল, ঠিক আছে, এই যে উপরে দেখো যে cos phi দরকার ছিল বাম পক্ষে, দেখা যাচ্ছে একটু মনে হয়, হ্যাঁ, তো ওইটা আমার চলে আসছে। তাহলে এই ডান পক্ষকে কোনোভাবে এখন বাকি অংশটুকুর মতো তোমাকে ক্যালকুলেশন করে বানাইতে হবে। তো এখন কি করবা, যে ই বাদ দিয়ে যে অংশগুলো সেই অংশগুলো নাও, এখানে 1 আছে আর এখানে minus tan square theta by 2 আছে, তাহলে 1 minus tan square theta by 2 এটা একটা অংশ, আর এদিক থেকে মাইনাস ই আছে, মাইনাস ই টেন স্কোয়ার আছে, তো এই মাইনাস মাইনাস অংশটুকু থেকে মাইনাস ই যদি কমন নাও, মাইনাস ই যদি কমন নাও তাহলে থাকে 1 plus tan square theta by 2। নিচেও সেম, যে আমরা আগে এই অংশটুকু আলাদা করে নেব, ই ছাড়া অংশটুকু আলাদা করে নেব, তাহলে এখানে 1 আছে আর এখানে টেন স্কোয়ার আছে, 1 plus tan square theta by 2। আচ্ছা এবার আচ্ছা যে মাইনাস ই, যদি এখানে মাইনাস ই আছে আর এখানে হচ্ছে কত আছে তোমার প্লাস ই টেন স্কোয়ার ই, তাহলে এখান থেকে যদি মাইনাস ই কমন নাও, কি কমন নাও, মাইনাস ই কমন নাও, তো মাইনাস ই কমন নিলে এখানে থাকে হচ্ছে 1 minus tan square theta by 2। কেন তুমি গুণ করে দেখো আবার মাইনাস ই এর সাথে যদি 1 গুণ করো তাহলে মাইনাস ই, মাইনাস ই এর সাথে যদি মাইনাস টেন স্কোয়ার গুণ করো মাইনাসে মাইনাসে plus e tan square theta by 2, e tan square theta by 2। তার মানে উপরের জিনিস সব সেম টু সেম লিখছি, নিচের জিনিস সব সেম টু সেম লিখছি, একই। এখন হচ্ছে বাকি ক্যালকুলেশন আমাদের করতে হবে। ক্যালকুলেশন কীভাবে করবা, দেখো এইদিকে তো তোমার বাম পক্ষে তো তোমার হচ্ছে ইয়ে আছেই, কস ফাই আছেই, এটা নিয়ে কোনো রাজনীতি নেই। এখন এই জিনিসটা বুঝো কিনা ডিরেক্ট লিখলে তো একটু ভেঙে লিখতেছি, ঠিক আছে, একটু ভেঙে লিখতেছি। কি করব, এখানে কি 1 minus tan square theta by 2, আর এদিকে কি আছে 1 plus tan square theta by 2। এখন তোমাকে প্রমাণ আর ইয়ে দুইটাকে একসাথে তাকাইতে হবে, ঠিক আছে, তোমার এই অংশটুকু আর প্রমাণের দিকে একসাথে তাকাইতে হবে। তোমার প্রথমে কি দরকার, কস থিটা দরকার, তারপরে কি দরকার, ই দরকার। অর্থাৎ উপরের লাইনে তোমার ই ফাঁকা রাখতে হবে, উপরের লাইনে তোমার কি ফাঁকা রাখতে হবে, ই কে ফাঁকা রাখতে হবে। এখন ই এর সাথে তোমার কি আছে, 1 প্লাস tan square আছে, তার মানে কোনো না কোনোভাবে তোমাকে 1 প্লাস tan square common নিতে হবে, ঠিক আছে। কারণ এই উপরের এই অংশটুকু থেকে তুমি যদি 1 plus tan square phi by 2 common নাও তাহলে তোমার ই ফাঁকা থাকে। দেখো এটারও পরের অংশ হচ্ছে ই ফাঁকা, তাই না? বাট ঝামেলা হয়ে যাচ্ছে যে সামনের দিকে তোমার 1 plus tan square theta by 2 নাই, তো যেহেতু নাই তোমাকে কি করতে হবে, বানায় নিতে হবে। কীভাবে বানায় নিবা, দেখো যে একটা 1 plus tan square theta by 2 একটা তুমি এক্সট্রা দিছো, তো এক্সট্রা যেহেতু দিছো এবার কি করবা, তোমার এখানে আগে থেকে কি আছে 1 minus tan square theta by 2, এটা লেখো 1 minus tan square theta by 2, এটা এখানে নিচে হচ্ছে কি দিয়ে দাও 1 plus tan square theta by 2। তাহলে এইটা আর এটা যদি তুমি কেটে দাও, একই জিনিস যেহেতু এটা উপরে এটা নিচে, এটা এটা কেটে দাও, তাহলে 1 minus tan square theta by 2 এটা থাকে, এই উপরের 1 minus tan square theta by 2 এটা থাকে, মাইনাস ই, তারপর কত 1 plus tan square theta by 2 এরকম দিলাম। তো এতে কি হলো, উপরের যে লাইনটা আছে আর এই যে আমি লাইনটা বানাইলাম, এই লাইন আর এই লাইনের মধ্যে হচ্ছে কি কোনো পার্থক্য নেই, কারণ এটা এটা কেটে দিলে ওই 1 minus tan square theta by 2 minus e এই অংশটুকু থাকে। আচ্ছা এবার দেখো যে নিচের অংশটুকু দেখাও, মানে প্রমাণের নিচের অংশটুকুতে দেখো যে 1 মাইনাস ই কস থিটা, তাহলে প্রথম অংশ মাইনাসের প্রথম অংশটুকুতে কি আছে, 1 আছে শুধু, তার মানে এখানে তোমাকে 1 plus tan square theta common নিতে হবে, ঠিক আছে। তাহলে 1 প্লাস tan square theta ওইটাই রাখো, 1 plus tan square theta by 2 এটা ঠিকই থাকলো, মাইনাস, তাহলে পরের অংশটুকুতেও কি তোমার 1 plus tan square theta by 2 লাগে, বাট এই জায়গাটাতে নাই, তো নাই কোনো সমস্যা নেই, তুমি হচ্ছে এক্সট্রা করে একটা গুণ করে ভাগ করে দিবা, তার মানে ই তোমার ঠিকই থাকবে। তুমি কি করলা যে 1 plus tan square theta by 2 একটা জিনিস এক্সট্রা নিছো, ঠিক আছে, তো একটা জিনিস এক্সট্রা নিছো কোনো সমস্যা নেই, ওই জিনিসটাকে ভাগ করে দাও, 1 plus tan square theta by two ভাগ করছো। আর উপরে কি ছিল? One minus tan square theta by two, one minus tan square theta by two। তাহলে এইটা আর এটা যদি কেটে দাও তাহলে কি বাকি থাকে? Minus e one minus tan square theta by two, minus e one minus tan square theta by two। তার মানে এই লাইন আর এই লাইন হচ্ছে কি একই রকম, একই জিনিস। আমি কেন এই কাজ করছি? যে প্রমাণ মেলানোর জন্য, প্রমাণটা হচ্ছে যে মেলানোর জন্য আমি হচ্ছে এই কাজগুলো করছি। তো এখন দেখো, বা তোমাকে এখন কত কমন নিতে হবে? One plus tan square theta, e এর সাথেও আছে সামনেও আছে, তাহলে one plus tan square theta by two এটা কমন নিলে, এটা কমন নিলে তোমার কাছে কি থাকে? তোমার কাছে থাকে এই অংশটুকু থাকে, সামনের দিক থেকে এই অংশটা থাকে আর ওই অংশটুকু থাকে ই থাকে। তারপর তোমার থাকে one minus tan square theta by two, one plus tan square theta by two minus কত ই। আর নিচ থেকে কি থাকে? One plus tan square theta যদি কমন নাও, one plus tan square theta by two এটা যদি কমন নাও তাহলে কি থাকে এখানে? এখানে থাকে one minus e, one minus e, one minus tan square theta by two, one plus, হ্যাঁ ভাই বলেন, আচ্ছা one plus tan square theta by two এইটা থাকে, ঠিক আছে। এখন এই অংশটুকু তুমি কেটে দিতে পারো, তাহলে কি থাকে? Cos phi is equal to, এখন দেখো এই যে এই অংশটুকু যে লিখছি one minus tan square theta by two, one plus tan square theta by two, এটা হচ্ছে এই সূত্র, ওয়ান মাইনাস tan স্কোয়ারে ওয়ান প্লাস tan square, তাহলে কি cos 2a। তুমি এই জায়গাটাটুকু লিখতে পারো cos 2a, এ হচ্ছে কত? থিটা বাই টু মাইনাস কত ই। আর নিচে কি লিখতে পারো? ওয়ান মাইনাস ই তো তোমার আছে, আর এই জায়গাতে কি লেখা যায়? এই জায়গাতে হচ্ছে সূত্র হয়েছে সেম সূত্র cos 2 theta, তাহলে cos 2 theta হচ্ছে কত? থিটা বাই টু, এই তো। তাহলে তোমার প্রমাণ হয়ে গেছে যে cos phi is equal to 2 2 কেটে গেল, এখান থেকে cos theta minus ই, আর এখানে হয় 1 মাইনাস ই cos theta. এটা তোমায় কী করতে দেখাতে বলছে, তাহলে ঠিক আছে? তো এই হইল গিয়ে তোমার ম্যাথ। আরেকটা ম্যাথ আছে উদাহরণ, তাহলে উদাহরণগুলো সব শেষ হয়ে যাবে, এটাও করাই দিই। আচ্ছা, এটা হচ্ছে উদাহরণ 26। হ্যাঁ, এটা বোর্ডে কখনো আসে নাই, বাট যেহেতু তোমার বইতে দেওয়া আছে করা দিচ্ছি। তোমার দেওয়া আছে হচ্ছে কি দেওয়া আছে যে sine theta is equal to a minus b divided by a plus b, এটা তোমাকে দেখাইতে বলছে। Tan pi by 4 minus theta by 2 is equal to plus minus root over b by a, অর্থাৎ তোমাকে ডান পক্ষে কোনোভাবে বি বাই এ রাখতে হবে আর বাম পক্ষে কোনোভাবে হচ্ছে ট্যান রিলেটেড কিছু একটা রাখতে হবে, বাট দেওয়া আছে তোমার কি সাইন রিলেটেড জিনিসপত্র, তার মানে সাইন থেকে হচ্ছে যে আমি কোনো না কোনোভাবে ট্যানে নিয়ে যাব, দেন এটা প্রমাণ হয়ে যাবে, তাই তো? তো দেখো দেওয়া আছে, কি দেওয়া আছে যে sine theta is equal to a minus b a plus b, ঠিক আছে? তো এখন আমার কোনো না কোনোভাবে আবার ওই সূত্রটা কাজে লাগাইতে হবে যে, আচ্ছা দেখো এটাকে আমি উল্টাই দিই যে 1 বাই সাইন থিটা, আর এটাকে লেখা যায় যে এ প্লাস বি, সব উল্টে গেল, নিচে ওয়ান আছে ওয়ান উপরে চলে গেল, এ প্লাস বি উপরে, এ মাইনাস বি নিচে। বা আমার টার্গেট হচ্ছে কি জানো, এই সাইনটাকে হচ্ছে যে ওই যে সূত্রটা আমি লিখছিলাম এর আগে, সূত্র লিখছিলাম না যে ওয়ান মাইনাস ওয়ান মাইনাস হচ্ছে, আচ্ছা দেখো সূত্রটা পরে লিখতেছি, আগে আমরা ওকে দেখো সূত্রটা একটু পরে লিখতেছি, হ্যাঁ এখন দরকার নেই। আগে কি করবো হচ্ছে তোমার ডান পক্ষে দেখো যে বি বাই এ দরকার, তাই না? তো বি বাই এ যদি লাগে তাহলে তোমাকে বিয়োজন যোজন করতে হবে। কি করতে হবে? বিয়োজন যোজন। বিয়োজন যোজন করলে কি হয়, ওয়ান মাইনাস সাইন থিটা, বা যোজন বিয়োজন যদি করো তাও হবে আর কি, জাস্ট পরে উল্টাই দিতে হবে, 1 plus
এজন্য মিল বন্ধ হয়ে আছে।
sine theta a plus b minus a minus b,
বাজে, তুই এখন A plus B পড়াচ্ছি।
আর হচ্ছে এখানে কি হবে a plus b plus a minus b। এখন এই জিনিসটাকে আমরা চেঞ্জ করব, কীভাবে চেঞ্জ করব? 1 minus sine theta, 1 minus sine থিটাকে যদি তুমি কস আকারে লিখো, cos pi by 2 minus theta, cos pi by 2 minus theta R sine theta একই জিনিস, সেম টু সেম। নিচে হচ্ছে যে এটা কি লিখবা, 1 plus cos pi by 2 Minus theta. কারণ দেখো পাই বাই টু এর কারণে কস চেঞ্জ হয়ে কী হবে? সাইন্স হবে, সরি সাইন হবে, আর থিটা তো মাইনাস, অর্থাৎ সাইন থিটা, অর্থাৎ সাইন থিটা আর cos pi by two minus theta কি একই জিনিস। ওকে, আর এইদিকে কি হয় a plus b minus a plus b, আর এখানে হয় a plus b plus a minus b। বা এখন এটাকে আমি সূত্র বানাবো ওয়ান মাইনাস কস টু থিটার, ঠিক আছে? ওয়ান মাইনাস কস, একটা টু আমি কি করছি গুণ করছি, তাহলে একটা টু কী করে দেবো সবার মধ্যে ভাগ করে দেবো। তাহলে পাই এখানে টু ছিল, তাহলে কত হয়ে যাবে ফোর, আর থিটার নিচে কিছু ছিল না, মাইনাস ওই টু, অর্থাৎ যে টুটা আমি গুণ করছি ওই টুটা এখানে ভাগ করে দিছি, এখানে টু হয়ে গেছে ফোর, আর এখানে থিটার নিচে টু চলে আসছে। আবার হচ্ছে এখানে one plus cos two pi, একটা টু এক্সেস নিচ্ছি, এটা একটু ভাগ করে দিছি থিটা বাই টু, ঠিক আছে? এখানে তাহলে কি থাকে, এ কেটে গেল বি টু বি আর কি, আর নিচে থাকে টু এ। বা তাহলে ওয়ান মাইনাস কস টু থিটার সূত্র হচ্ছে কি two sine square theta, two sine square theta, theta হচ্ছে কত pi by four minus theta by two, R one plus cos two এর সূত্র হচ্ছে কি two cos square theta, two cos square theta, theta হচ্ছে কত, এই সম্পূর্ণ অংশটা কিন্তু theta, pi by four minus theta by two। এখানে কত থাকে টু টু কেটে গেলে বি বাই এ, এটা sine square theta by cos square theta সমান কি লেখা যায় ট্যান স্কোয়ার থিটা, তাহলে tan square pi by four minus theta by two is equal to কত বি বাই এ। এখন স্কোয়ারটা ওইদিকে শিফট করে দিবা, যে tan pi by four minus theta by two is equal to square root হয়ে গেলে plus minus root over b by a, এটা তোমাকে দেখাতে বলছে। ওকে ডান, নেক্সট ক্লাস থেকে হচ্ছে আমরা 7ই করবো।